Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি সারাদিনের একটা ছোট্ট ভিডিও। আজকে দুপুরের মেনুতে এখানে দেখো আমাদের ছিল মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছ ভাজাও ছিল, আর মাছের মাথা দিয়ে এখানে হচ্ছিল নোটে শাক আর মাছের ঝাল অবশ্যই। সন্ধেবেলা আছে আমাদের আজকে রান্না পুজো, তো তার জন্যই এত কিছু বাজার চলে এসেছে আজকে। অন্যান্য বছরের থেকে একটু কমই রয়েছে এবছরে। আর চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের জামা কাপড়ের কিছু অংশ, পুরোটা এখানে নেই, অনেক কিছুই এখনও বাকি রয়েছে, যেগুলো আজকে এসেছে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। রাহুল গিয়েছিল আদি ঢাকেশ্বরী থেকে, তো সেখান থেকেই নিয়ে এসেছিল এই শাড়িগুলো।
এটা কত নিয়েছে?
দেখো গাইস, এটা আমার শাড়ি।
কোনটা?
এইটা কত নিয়েছে?
তিন হাজার। থাক আর খুলতে হবে না।
ভালো লাগছে। এই এইটা বলছিলি?
হুম। তো এখানে একটা শাড়ি আমার মেজো বোন আনতে দিয়েছিল, দুটো বেনারসি ছিল আর একটা বেনারসি ছিল আমার। আমার কালারটা এখানে ক্যামেরায় ঠিকঠাক আসছে না, কিন্তু এর কালারটা সামনে থেকে অসাধারণ ছিল। দুটো কালারই প্রায় সিমিলারই ছিল। চলো তোমাদের এবার দেখাই মিমির কিছু জামা কাপড়, যেগুলো ও একদিন এসপ্ল্যানেডে গেছিলো, সেখান থেকেই শপিং করে নিয়ে এসেছিল।
ডেনিম।
এই কুর্তিটা অফ হোয়াইট কালারের ছিল, যেটা ক্যামেরায় হোয়াইট কালার আসছে পুরো। আর এর পরে যে কট সেটটা ছিল সেটাও ছিল অফ হোয়াইট কালারের, যেটা ক্যামেরায় হয়তো তোমাদের সাদা দেখাচ্ছে। তো এগুলো এবছর প্রচণ্ড ট্রেন্ডে চলছে। মেয়েরা এসপ্ল্যানেডে যাবে আর ব্যাগ নেবে না সেটা তো হয়ই না। এসপ্ল্যানেডে ব্যাগের কালেকশান প্রচুর রয়েছে, তো সেখান থেকেই মিমি একটা ব্যাগ নিয়ে এসেছিলো এখানে। এগুলোর খুব রিজনেবল প্রাইসে ওখানে পাওয়া যায়। আর বিকেলে দেখো আমার ভাইয়েরা এসেছিলো, ওরা গিয়েছিল মাছ কিনতে, সেগুলোই দেখাতে আমাকে নিয়ে এসেছিলো এখানে রঙিন মাছ। কিন্তু এগুলো একদমই রঙিন ছিল না, এগুলো ছিল সাদা বা ঘিয়া রঙেরই মতন। ছোটোবেলা থেকে ও এই কালারিং মাছগুলো ভীষণ ভালোবাসে, মাঝে মধ্যেই বাড়িতে আনে, আবার মারা যায়, আবার আনে, এসবই করে। তো বিকেলবেলা আমি চলে এসেছিলাম ছাদে। আজকে ওয়েদার ছিল একদম গোমড়ামুখো টাইপের। আর বেশ কিছুদিন পর ঘরে এসে রেডি হচ্ছিলাম, কিছু নতুন শাড়ি ছিল সেগুলোই পরে পরে দেখছিলাম কেমন লাগে। মানে পুজোর আগে যে জামাগুলো আমরা কিনি ওগুলো পরে দেখি, তো আমি শাড়ি পরে দেখছিলাম। তারপরেই শুরু হয়ে গেছিলো আনাজ কাটা। আমার ননদ এখানে বসে আনাজগুলো কাটছিল। আজকে আমাদের রয়েছে রান্না পুজো, আগেই বললাম। তো দেখো মা একা হাতে সমস্ত রান্না করে ফেলেছে এখানে। প্রত্যেক বছর আমাদের যেই তুলনায় রান্না হয় তার অনেকটাই কম রান্না হয়েছে এবছর পরিমাণে, কারণ এবছর কেউ আসবে না আর আমাদের ঠাকুরকে ভাতও দিতে নেই। আর পরের দিন রয়েছে মা বাবার একাদশী, ওরাও সারাদিন খাবে না, আমরাই খাবো শুধু। মা এখানে মিমিদের খাবার তারপর প্যাকিং করে দিল। অনেকটাই রাত হয়ে গিয়েছিল আর আমরা দুজনে চলে গিয়েছিলাম নিচে।
আমাদের প্যাকিং করার জন্য ডাকছিল রাহুল। তো এই দেখো মিষ্টিগুলো, এরই অর্ডার ছিল, কিছু প্যাকিং করব আমরা দুজনে মিলে এখন। কি কি মিষ্টি ছিল এখানে সেটাই তোমাদের একবার আমি দেখিয়ে দিলাম। ও দোকান থেকে ফ্রেশ মাল বানিয়ে আমাদের এখানে দিচ্ছিল ভিতরের ঘরে, আর আমরা প্যাকিং করছিলাম। তার আগেও আমাদের একটা করে স্যাম্পেল দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে প্যাকিং হবে। আর দেখো তারপর অনেকটা রাতে আমাদের খাওয়া দাওয়া ছিল আজকে, কেন দোকানে প্রচণ্ড চাপ ছিল। তারপর দেখো এই যে আমাদের মা খাবার দাবার সব রেডি করে রেখে দিয়েছিল, অনেকটাই রাত হয়ে গেছে। তো এই ছিল আজকের সারাদিন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। Thank you for watching, bye.